New York City MTA train railway station, তারা নতুন সিস্টেম আনছে। এই যে দেখেন spiky metal, sharp metal barrier, এটা দেখেন এই টার্নস্টাইলটা দুই দিকে হাত দিয়ে যেন উপরে উঠে যাইতে না পারে। আর এই যে এখানে বর্ডারও দেওয়া হয়েছে, যেমন ভিতর দিয়ে পার হয়ে যায় পাশা যেন আটকে না যায়, এটা চেষ্টা করছে। এটা নতুন ইনস্টল করতেছে। মানে ভাড়া চুরি, গত বছরে 14% ভাড়া চুরি হয়েছে, এই জন্য ওরা এখন মোটামুটি সব জায়গায় ব্যারিয়ার করার চেষ্টা করতেছে। এই যে এখানে প্রত্যেক যেমন দুই দিকে হাত দিয়ে যেন উঠতে না পারে, এই জন্যে এটা নতুন স্টাইল করছে, এটা পে করে যাবে। এই যে এই দিকটা দেখা যাচ্ছে, এই যে এখানে টার্নস্টাইল আছে, খুব ভালো। এই যে ব্যারিয়ার বানাইছে, এইরকম ব্যারিয়ার, তারপরেও যেন তারা চেষ্টা করতেছে যেন ইয়েটা ফেয়ার বিট করতে পারে। এটা হলো এই ফেয়ার বিটের যেন পয়সা যেন মাইরা যাইতে না পারে, চোর আছে। তারপর গেটের এখানে দেখেন এতগুলা গ্রিল লাগানো, তারপরও এখানে জাম্প দিয়ে যায়, এখানে জাম্প দিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। তারপরে এই যে এইটা, এই ফেয়ার বিটের এটা হলো নতুন টার্নস্টাইল। এই যে দেখেন নতুন টার্নস্টাইলটা এরকম, আর নতুন ফেয়ার বিটের স্টাইলটা এরকম। চুরি ঠেকানোর জন্য অনেক কিছুই করতেছে, তারপরও আটকাতে পারে।
নিউ ইয়র্কে ট্রেন সিস্টেমে সেই চুরি করে পালায় যাতে না পারে, এই জন্যে বিভিন্ন রকম বিভিন্ন পদ্ধতি অনুসরণ করে। এবার অনুসরণ করছে, দেখেন এই যে টার্নস্টাইলে এইরকম লাগিয়ে দিছে যেন লাফ দিয়ে যাওয়ার সময় যেন এটা বাইজে না যায়। তারপরে এই দিকে দেখেন এটা একটু উপরে হাই করে দিছে, আবার এই দিকে ক্লিন করে দেওয়া আছে। দেখেন এই যে উপরে খাঁজ কাটে দিছে, এখানে যেন হাত দিলে যেন আটকে যায়। হ্যাঁ, এই এত কিছু চোরের কাছ থেকে পরিত্রাণের জন্য নিউ ইয়র্ক সিটি ট্রেনে কত রকমের পদ্ধতি অবলম্বন করতেছে, তারপরে মনে হচ্ছে কাজ হবে না। এই যে দেখেন, এই যে এইগুলো এখন দুই দিকে হাত দিয়ে জাম্প দেওয়ার সময় যেন আটকে যায়, এই জন্যে এটা করা হয়েছে। তে এই চোরে থেকে, মানে সারা দুনিয়াতে চোর আছে, দেখেন এত হাই করছে। চোরের কাছ থেকে বাঁচার এই পদ্ধতি। এইটা দেখালাম, এটা পুরা নিউ ইয়র্ক সিটিতে একটা নতুন করে দেখানো হচ্ছে। দেখেন এইদিকে যেন হাত দিলে পিছলে যেন যায়, আর দেখেন এখানে এইদিকে যদি হাত দেয় হাত দিয়ে আটকে যাবে, কিন্তু এই বাম দিকে হাত দিতে পারবে না। তারপরে আজকে দেখছি একজন এখানে এক হাত দিয়া আর এই দিকে এক হাত দিয়া, দুই হাত দিয়ে তারা তাও জাম্প দিছে। তো চেষ্টা যতই করুক চোরকে আটকানা কঠিন অবস্থাতে। নিউ ইয়র্কের নতুন এই চোর আটকানার পদ্ধতিটা এভাবে, ট্রেনে চুরিবিদ্যা এই 2 টাকা 90 পয়সা এটা আটকানোর জন্যে চেষ্টা করতেছে, তারপরেও চোরকে আটকানা যাচ্ছে না। তো thank you এই নতুন পদ্ধতি দেখানোর জন্য আপনাদের।